আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি নতুন গল্পের ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আমার গল্প হচ্ছে এই কাজের গল্প, যে গল্পের মাধ্যমে আপনারা তথ্য পাবেন এবং কি কাজের তথ্য নিতে ভিডিওতে কমেন্ট করবেন এবং আমাকে কল দিলে আমি তথ্য আপনাদের দিব। এটাই হচ্ছে আমার গল্প। আজকের গল্পর শুরুতেই আপনাদের বলি, আমরা হলো তিন মিস্ত্রি, হ্যাঁ, টিনের কাজ করেই চলি, তো নির্ভেজাল থাকার চেষ্টা করি। আর যেনারা প্রতিনিয়ত ভিডিও দেখেন অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে ফলো দিয়ে না থাকলে অবশ্যই ফলো দেবেন এবং কি কাজ করে নিতে চাইলে অবশ্যই কল দিবেন আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কেননা আপনার একটি শেয়ারের কারণে আমার কাজের আরও গল্প হতে পারে। এটাই আমার আজকের গল্প। তো পিছনে দিয়েছি দশ ফিটের সাইজ, দশ ফিটের সাইজে লাগাইছি তিনটা বাটাম, তিনটা না চারটে বাটাম লাগিয়েছি। চারটে বাটাম লাগালে টিনগুলো মজবুত হবে। আর টিনগুলো কখনোই কমা লাগাবেন না, যতই কষ্টের মধ্যে থাকুন না কেন টিন যদি আপনারা চালে লাগাতে চান অবশ্যই কমের পক্ষে বাইশ মিলি লাগাবেন।
বন্ধ আজকে ওই জন্য লিয়ে যায় নাট ইয়া
বাইশ মিলি টিন লাগালেই আপনাদের আশা করা যায় বিশ তিরিশ বছর টিকবে।
জোয়া জোড়া দেবো, তারপরে দূরে নাট নিয়ে আনবো,
আর যদি তার থেকে কমা লাগান তাহলে কিন্তু এতদিন টিকবে না। চেষ্টা করবেন বাইশ মিলি টিন লাগানোর জন্য, তার থেকে বেশি পারলে আরও বেশি লাগাবেন। তো ভিতরে দেখতেছেন আট ফিটের সাইজ আছে, আট ফিটের এটা কিন্তু আরেকটা কাঠ বলা হয়নি আপনাদের, কাঠটি হচ্ছে নারকেলের। ভিতরে যে দেখতেছেন এগুলো হচ্ছে নারকেল, নারকেলের কাঠ দিয়েও কিন্তু আমরা কাজ করে থাকি। বাতাগুলো লাগিয়েছি হচ্ছে ইউক্যালিপটাস এবং কি পিছনে দিয়েছি তালের কাঠ। আপনারা দেখতে পারতেছেন যেটা আমরা খুঁটির উপরে চাল করেছি, খুঁটিতে ব্যবহার করেছি ইউক্যালিপটাসের কাঠ, মিডিলের কাঠ লাগিয়েছি ইউক্যালিপটাসের কাঠ, বাটামগুলো দিতেছি সেটা হচ্ছে ইউক্যালিপটাসের কাঠ। এইভাবেই আমার গল্প শুরু। গল্পর শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। কেননা ভিডিওর মাঝে কোনো
একটা লিসি অরক থেকে
অশ্লীলতা থাকবে না। আর অশ্লীল অশ্লীল ভিডিও খুঁজলে আমার ভিডিওতে ফলো কমেন্ট লাইক দেওয়ার কোনো দরকার নাই। আর যারা বিভিন্ন রকম কথা আমাকে বলেন তাদেরকে বলি, আমি ভিডিও ছাড়ি, পোস্ট ছাড়ি, যাই ছাড়ি না কেন, আপনি পারলে ভালো কমেন্ট করবেন।
বলে যেগুলা এমনি বলে আর ওই
আর আপনার যদি তিতো লাগে তো ফলোটা আনফলো করে দিবেন, কারণ আপনার মতো বন্ধুর আমার কোনো দরকার নাই। আশা করি কাছের দূরের সকল বন্ধু আমার কথা বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে ফোন দিবেন, আপনাকে ভালো করে বোঝায় দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত আপনি দেখবেন ভিডিও।
এই এই এমনি গাও দিস না রে, এমনি যা, এমনি যা, যা যাক যাক যাক, সরে যাক তো, যা আয় যা, আইসে কাজ দিবি যা।
আল্লাহর রস্তে বাইরে যা তো তোরা।
কি লাইনি? এখন যাই না দেবো, আমি তো যাবোই নি মাঠে।
মাঠে থাকে তালা দিয়ে আসবে।
কি দুধের কথা বললো না?
হ্যাঁ, বাজারে দোকান খায় তারপরে আসবে।
আরে মুঠোর দোকানত আছে। ওষুধ ফিরে গেছে, ওষুধ ফিরে গেছে তোমার।
দাও তো ভাই, আরেকটা বাটাম দাও তো ভাই, বাটাম আরেকটা দাও তো।
কাগজ দিলেন, কাগজ দিলেন না, কাগজ দিলেন না।
হয়েছে হয়েছে, বাদ দাও। কয় মিনিট করলেন?
তিন মিনিট চলছে।
এগুলো সব এগুলো সব ঘুরে ঘুরে ভিডিও করলেন, কীভাবে করলেন?
হ্যাঁ কোন
আল্লাহর জন্য সব।
নিজে খাও।
হ্যাঁ, এইসব ব্যবসা নয়, গরুর ব্যবসা, তাই
গরু মোষ। ভাইয়া মফিজউদ্দিন ফোন দিয়েছে যে ইয়া হাবিবি কাম টু।
ইয়া হাবিবি কাম টু টিন মিস্ত্রি, কাম টু টিন মিস্ত্রি, টিনের তাপ রোদের তাপ।
এবার আমার বাপ বলে এ সাতটা দুদিন লাগবে।
কি বলতো,
দোকানত গেলাতে যায় আসে ডাল লিবে গেছে তো কখন আসেন তাহলে আসে।
আল্লাহর নাম করে আজকে খায়া কুলি করে দেবো নাকি?
আমি তো নাইটে বাড়ি।
<laughs>
কি হবে আর হবে বাবা, এটা কিস্তি চালাবে না এমনিতে দেয়। এবার ব্যবসা যে কুটে ব্যবসা খুলা না, দূরে কিস্তি দিছে, দূরে কিস্তি করে টেনে করে বানাই শিরা করে বানাই পাঁচ সাত হাজার টাকায় টেনে দিছে।
পায়ে ঢালছো কেন? আমার যাওয়ার তোমার
তাই মুখ যে ধান বেচা কিস্তি দিন, আবার ধান বেচা হলে পরে নিয়ে দিন, খেয়ের টাকা দিন সাড়ে চার হাজার খেয়ের টাকা দিন, আরে দেয় এক হাজার না দেড় হাজার টাকা ছিল করনো।
মোর মোরা তাই বললে তো বললো বললো
আবার দশ মন ধান বেচা হলে পরে তেরো হাজার সাড়ে সাতশো না আটশো টাকা, তেরো হাজার এটা নেই। এক ধান বেচা আরে দেখুন দেখো আড়াই লাখ টাকা কিস্তি।
ঠিক আছে।